আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পূজা উপলক্ষে থ্রি ডি ডাইনিং সেট দেখাবো। থ্রি ডি ডাইনিং সেট অর্থাৎ টেবিলের যে ক্লথগুলো থাকে থ্রি ডি, সেগুলো দেখাবো। শোরুমে আসলে আপনারা এখানে বিছানার চাদর পাবেন, থ্রি ডি বিছানার চাদর পাবেন এবং হোমটেক্সের বিছানার চাদর পাবেন। এবং আমাদের শোরুমটা ভিজিট করবেন, এখানে কিন্তু থ্রি ডি ডাইনিং সেট আছে এবং থ্রি ডি বিছানার চাদর আছে। একটি থ্রি ডি ডাইনিং সেটের ভিডিও নিয়ে আসলাম, এটা কিন্তু একেবারে নতুন আসছে। প্রত্যেকটা ডিজাইনের ক্যাটালগ আছে, সবাই ক্যাটালগ দিয়ে বিক্রি করে, আমরা রিয়েলে বিক্রি করতেছি, অনেকে বিশ্বাস করতে পারে না। তো দেখেন একেবারে ছয় চারের, এটা কিন্তু ছয় চারের সেট এবং এর সাথে কিন্তু সেম কালারের ছয়টি চেয়ারের কাভার পাবেন।
ছয়টা দেওয়া আছে, হ্যাঁ, ছয়টা চেয়ার কাভার,
চেয়ারের কাভারটা যেরকম, ডাইনিং সেটটা সেরকম। একটি কালার, একেবারে চতুর্থ সাইডে ছোট ছোট ফুল আছে, মাঝখানে তিনটা বড় ফুল। এগুলো কিন্তু কোরিয়ান ভেলভেটের, নতুন অনলাইনে ভাইরাল, এগুলো চলতেছে। আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন এবং টাইটেল থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওতে কি দেব। এরকম সেম কালারের ছয়টি চেয়ারের কাভার পাবেন। এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, এগুলো কিন্তু নতুন আসছে। এটাও চালিয়ে নিয়ে নিতে পারেন আমাদের শোরুম থেকে ভিজিট করে কিংবা অনলাইনে। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে দিবেন, একটি টাকা অগ্রিম দিতে হবে না, একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। এই যে ছয়টি চেয়ারের কাভার, এরকম প্রত্যেকটা ছয়টি করে চেয়ারের কাভার হবে।
চেয়ার কাভার হচ্ছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ভাই? এটা নতুন আসছে, এটা নতুন আসছে।
একবারে জীবন্ত।
দেখেন থ্রি ডি ডাইনিং সেট, ছয়টি চেয়ারের কাভার পাবেন এবং একটি ডাইনিং সেট পাবেন। এই গোলাপটা দিয়ে নিয়ে নিতে পারেন। Three D three D three D Korean ভেলভেটের এরকম সেম কালারের ছয়টি চেয়ারের কাভার পাবেন। এছাড়া দেখেন এই যে এই এই টেবিলের উপরে কিন্তু এই পলিগুলো নিতে পারবেন, এই পলিগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই ডাইনিং সেটগুলো চেয়ারের কাভার ছ আটশো টাকা,
এই যে দেখেন জীবন্ত ফুল, একদম জীবন্ত ফ্লাওয়ার।
আটশো টাকা ছয়টি চেয়ার এবং একটি ডাইনিং। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে ডেলিভারি ম্যান দাঁড়া করে রেখে তারপরে টাকা দিবেন। আল্লাহ, এটা দেখেন ছয়টি চেয়ারের কাভার, এরকম একটি ফুল, এরকম একটি ফুল। আল্লাহ, এটা কি নেবেন? এক পিস আছে। এটা কি নেবেন? এক পিস আছে ভাই, নষ্ট হবে না, ময়লা ভরবে না, তরকারির ঝোল টোল ভরবে না, মুছে ফালাই দিবেন, একটু কোনো সমস্যা হবে না। এগুলোর মধ্যে তরকারির ঝোল ভরবে, ভিজা নাকড়া দিয়ে মুছে যাবেন, উঠে যাবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে, বারবার বলতেছি, প্রোডাক্ট হাতে রেখে ডেলিভারি ম্যান দাঁড়া করে রাখে, চেক করে আটশো টাকা বুঝে দিবেন, চেক করে আটশো টাকা দিবেন, একটি টাকা বেশি দিবেন না, আটশো টাকা দিবেন।
আটশো টাকা ছয় চেয়ারের কাভার সহ আটশো টাকা।
ছয়টি চেয়ারের কাভার, একটা ডাইনিং সেট, ডেলিভারি ম্যান দাঁড়া করে রেখে আটশো টাকা দিবেন, এর একটি টাকাও বেশি দিবেন না। আর যদি এই পলিগুলো কারো প্রয়োজন হয় সাড়ে তিনশো টাকা দিয়ে নিয়ে নিতে পারেন, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এই পলিগুলো নিতে পারবেন। এই পলিগুলা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন। এই এই ডাইনিং সেটের উপরে এই পলিগুলো থাকবে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো কিন্তু সব নতুন আসছে। আগের ভিডিওতে এগুলো দেখাই নেই, আগের ভিডিওতে আমরা এগুলো দেখাই নেই, নতুন আসছে। আগের ভিডিওতে দেখাই নেই, এগুলো নতুন আসছে। আটশো টাকায় নিয়ে নেবেন, পুরো সেটটা আটশো টাকায় নিয়ে নেবেন। দেখেন মাশাল্লাহ, চেয়ারের কাভারটা দেখেন, এরকম ছয়টি চেয়ারের কাভার কিনতে গেলে নয়শো টাকা লাগবে, দেড়শো টাকা করে। আর পুরো সেটটা পাচ্ছেন মাত্র আটশো টাকা।
প্রতারিত হবেন না, সারা বাংলাদেশে প্রতারিত হবেন না। এগুলো অনেক জায়গায় বেশি বিক্রি করতেছে, একটি টাকাও কেউ বেশি দিবেন না, আটশো টাকার বেশি কাউকে দিবেন না, আটশো টাকার বেশি কাউকে দিবেন না। ডেলিভারি ম্যান দাঁড়া করে রাখবেন, রেখে আটশো টাকা দিবেন। ডেলিভারি ম্যান বলবে এত টাকা অত টাকা, আটশো টাকার বেশি দিবেন না, আমাদেরকে ফোন দিবেন, আটশো টাকা দিবেন। দেখেন ছয়টি চেয়ারের কাভার, একেবারে মার্বেল ডিজাইন। দেখেন এটা নিয়ে নিতে পারেন,
ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ।
এটা নিয়ে নিতে পারেন আটশো টাকায় পুরো সেট, ছয়টি চেয়ারের কাভার সহ। এটা নিয়ে নেন আটশো টাকা, ছয়টি চেয়ারের কাভার সহ। আমরা রিয়েল দেখাচ্ছি কেন জানেন? অনেকে বিশ্বাস করে না যে ভাই একটা দেখাবো আরেকটা দিবেন, এই জন্য এই শোরুম, এটা চাদরের শোরুম, আপনারা চাইলে চাদর নিতে পারেন। এই শোরুমে কিন্তু ইউজ পরিমাণ হোম টেক্সের চাদর পাবেন। চারশো পঞ্চাশ থেকে স্টার্ট, ছয়শো পঞ্চাশ আটশো টাকায় পাবেন। মার্বেল পাথরের, মনে হচ্ছে হীরা মুক্ত দিয়ে তৈরি, হীরা মুক্তা দিয়ে তৈরি, এটা আটশো টাকায়। হীরা মুক্তা দিয়ে তৈরি আটশো টাকায়, তাও আবার ছয়টি চেয়ারের কাভার পাবেন সাথে, ডায়মন্ডের তৈরি, মনে হচ্ছে একদম হীরা মুক্তা। দেখেন ছয়টি চেয়ারের কাভার সহ আটশো টাকা পাচ্ছেন। সাথে যদি পলিটা অ্যাড করেন তিনশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। কোরিয়ান ভেলভেটের থ্রি ডি গোলাপ, থ্রি ডি গোলাপ, এই তিনটা গোলাপ কিনতে গেলে মিনিমাম দেড়শো টাকা লাগবে শুধু গোলাপ তিনটা কিনতে গেলে দোকান থেকে। তো আমাদের কাছে পুরো সেটটা পাচ্ছেন মাত্র আটশো টাকায়। ওইখানে যদি তিনটা গোলাপ থাকে, এখানে ছয়টা গোলাপের সাথে তিনশো আঠারোটা গোলাপ আছে, তাহলে হিসাব করে দেখেন কত টাকা লাগে। আর এই পলিটা কিনতে গেলে মার্কেটে পাঁচশো টাকা লাগবে, আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকা পাবেন। আমাদের শোরুমে আসবেন এই ঠিকানায়, Maisha Home Tex, new super market, উত্তর ডি ব্লক, মোদি মার্কেটের তৃতীয় তলায়, চোদ্দো পনেরো আঠারো নম্বর দোকান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।